এই যে মজাদার ভুড়ি খাবো, তাই ভুড়ি পরিষ্কার চলছে। যদিও বাজার থেকে পরিষ্কার করা ভুড়ি কিনেছি, কিন্তু তারপরেও নিজেরা নিজেদের মতো আবার পরিষ্কার করে নিচ্ছি। পানি গরম দেওয়া হয়ে গেছে, এখন পানির মধ্যে দিয়ে দিব একটু হলুদ। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব ভুড়ি। এই যে এখন হলুদ পানির মধ্যে দিয়ে দিব হচ্ছে ভুড়ি। দাও, ওটাও দাও। তারপরে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করা হবে। এটাকে কিছুক্ষণ সিদ্ধ করার পরে এটাকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা কিন্তু ইচ্ছা করলে আসলে কাঁচা ভুড়িটাকেও কেটে রান্না করতে পারেন ধুয়ে। আবার আমি একটু ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে তারপরে হলুদ পানির মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, তাতে কিন্তু ভুড়িটা দেখতেও একটু সুন্দর লাগে। আর রান্না করার সময় আসলে হলুদ পানিতে দিলে ভুড়িটা অনেক পরিষ্কার হয়ে যায়। এমনি ছাড়া লাগে পানিটা। এই অল্প কিছুক্ষণ জাল করলে কিন্তু ভুড়িটা একদম সুন্দর কালার হয়ে যাবে। আর শক্ত হয়ে গেছে, এখন বোঝাই যাচ্ছে। এখন এটাকে তুলে নিব। এটাকে তুলে এখন ধুয়ে তারপর কেটে নিব। এই যে কি সুন্দর লাগে ভুড়িগুলো। একদম কোনো ময়লা নাই ভুড়িটা আসলে। এমনিতেই করো, হ্যাঁ, এমনিতেই ভুড়িটা অনেক পরিষ্কার ছিল।
না, দেখেন।
এই তো, হ্যাঁ, হইছে, হ্যাঁ, হইছে। ওয়াও। ভুড়ি খেতে কিন্তু আসলে অনেক মজা, যদিও ভুড়ি পরিষ্কার করতে হাওয়া বের হয়ে যায়। যদি বাজার থেকে কেউ আস্ত ভুড়ি আনে তাহলে তো কোনো কথাই নেই। এটা যেহেতু পরিষ্কার করা কষ্ট একটু কম, তারপরেও কিন্তু অনেক কষ্ট আসলে। ভুড়ি খাওয়া এত সহজ না। আমার তো এখনই মনে হচ্ছে আমি কাঁচা কাঁচা খেয়ে ফেলি। ভুড়ি আমার অনেক পছন্দ। না, না, সমস্যা নেই।
হ্যাঁ, দে, আস্তা ভুড়ি আনে, হ্যাঁ, এখন আমার এমনি তো।
<laughs> যে যে বাজার থেকে আস্ত ভুড়ি আনবা, সে সে আমার রেনুকে খবর দিবা, আমার ভাইরাল রেনু, যে ভুড়ি পরিষ্কার করে কেটে কুটে তোমাকে দিয়ে আসবে।
<laughs> হ্যাঁ।
ইয়েস।
বেশি বলে ডাইলা দেখেন।
না, এই যে ভুড়ি হচ্ছে মাত্র আমরা চার ভাগের এক ভাগও পরিষ্কার করতে পারি নাই, একটু করছি। রাখো, এটাতেই রাখো। আর এই যে এতগুলো এখনো বাকি আছে। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করো, আমার জন্য আর রেনুর জন্য, আমরা জানি আজকে ভুঁড়ি পরিষ্কার করতে করতে যেন শহীদ হয়ে না যাই। বেঁচে থাকলে ভুঁড়ি পরিষ্কার করার পরে খাওয়ার সময় আবার দেখা হবে বন্ধুরা। হ্যালো গাইস, বন্ধুরা।